আরে ধুর, প্রতি ম্যাচে একটুতেই আউট হয়ে যায়, বয়স হয়ে গেছে, খেলতেই পারে না। খেলতে নামলে যেন অনুষ্কা ডাকছে, এসো লন্ডনে চলে এসো, আর শোনার সঙ্গে সঙ্গে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে ছুটছে। আরে ভাই এভাবে বলিস না, প্লেয়ারটা বিরাট কোহলি, ও কামব্যাক করতে জানে। আরে থাম তো তোর কামব্যাক নিয়ে, তোর কামব্যাক তোর কাছেই রাখ। যদিও কামব্যাকই তো করছে, মাঠে আসছে, অনুষ্কা ডাকছে কামব্যাক, অমনি আউট হয়ে ফিরে যাচ্ছে। টিমের স্টার ব্যাটসম্যান এখন টিমের বোঝা হয়ে গেছে। আরে খেলতে না পারলে ছেড়ে দে, কে বলেছে খেলতে? বউ বাচ্চা নিয়ে সুখে থাক, লন্ডনে যা গিয়ে ওখানেই থাক। সেঞ্চুরি কি 50 করে দেখেন না, নিজের নাম আমি পাল্টে দেবো। আমি ওর জায়গায় থাকলে অস্ট্রেলিয়া যেতামই না, শুধু শুধু গিয়ে লজ্জাজনকভাবে আউট হয়ে লাভ আছে? কি কেমন খেললো কোহলি? হ্যাঁ সত্যি দারুণ খেলেছে, অসম্ভব সুন্দর। আরে আমি জানতাম এত গ্রেট প্লেয়ার। হ্যাঁ চুপ কর তো, এই তো কদিন আগে খুব উল্টোপাল্টা বলছিলি, ফেসবুকে বড় বড় করে স্ট্যাটাসও দিলি বিরাট is finished, কি হলো সেগুলো? আরে পুরোনো কথা নিয়ে বসে আছে। আরে দিয়েছিলাম ঠিকই, কিন্তু এখন আপডেটও করে দিয়েছি, মাঝে একটা নট ঢুকিয়ে। ওর জায়গা নাকি তুই থাকলে অস্ট্রেলিয়া যেতিসই না, আরো কিসব বললি। আরে ওটা তো মজা। আরে আমি যাবোই বা কি করে, আমার তো ভিসাই নেই। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করতাম যে বিরাট একদিন স্বমহিমায় ফিরবে। হ্যাঁ সে তো ফিরবেই, তোদের মতো লোকেদের উত্তর দিতে বিরাট বারে বারে ফিরবে সেঞ্চুরি হাঁকিয়ে। আচ্ছা বলতো, এই যে বিরাট এত সুন্দর সেঞ্চুরি করলো, এর ক্রেডিটটা কার? কার আবার, ওর মেন্টালিটি, টিমের ভরসা, পরিবারের সাপোর্ট, এদেরই ক্রেডিট। না হলো না। তাহলে? আরে আমার ক্রেডিট। তোর ক্রেডিট? আরে হ্যাঁ, আমাদের মতো লোকেরা বিরাটকে নিয়ে উল্টোপাল্টা লিখি বলেই তো কোনোভাবে সেগুলো ওর কানে পৌঁছায়, আর সেগুলোর উত্তর দেওয়ার জন্য ও রান করে, সেঞ্চুরি করে। সবসময় জানবি, আমাদের যত বেশি সমালোচনা, বিরাটের তত বেশি রান। আচ্ছা নিজে মুখে বলতেও লজ্জা লাগে, আমরাই হলাম কিন্তু বিরাটের আসল ফ্যান, আমরাই ওর ভালো চাই। এই তুই যাবি এখান থেকে না মেরে তাড়াবো, কোনটা? এই না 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 না, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ গিয়ে একদম সোজাসুজি গর্তে ঢুকে পড়। বিরাট আবার 0 রানে আউট হলে আবার বেরোস মুন্ডুপাত করতে। এইবারে বেরোলে না বিরাটের ব্যাট দিয়ে তোর মাথা ফাটাবো।